আমার দাদা, আমার দাদি, আমার কাকা, আমার কাকি এইখানটাতে শুয়ে আছে, আর এবং কি অনেক ময় মুরব্বী। আসলে আমরা মানুষ জন্ম নিয়ে জন্ম নিছি, আমাদের কেউরই থাকা যাবে না, চিরদিন আমরা কেউ থাকবো না, সবারই একদিন চলে যেতে হবে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এমন একটা স্থানে আমি এসে দাঁড়াইছি, আসলে আমার বুকটা ফেটে যায় কথা বলতে। তারপরও আমি আপনাদের মাঝে কিছু কথা তুলে ধরছি। আমি যে স্থানটাতে অবস্থান করছি, উত্তর জামসা পুরাতন কেন্দ্রীয় কবরস্থান। কিন্তু আমাদের মানুষ জন্ম নিয়ে আমরা জন্ম নিচ্ছি, আমাদের কেউ থাকা যাবে না, আমরা দুদিন আগে পরে চলে যাব, কেউ থাকতে পারবো না। আমার একটা জিনিসই খুবই কষ্ট লাগে, সেটা হচ্ছে আমাদের মা বাবা ভাই বেড়াদার এবং কি সবারই আত্মীয় স্বজন এই কবরস্থানটাতে শুয়ে আছে সবাই। এবং কি আমি আর একটা কথা বলবো যে আমাদের যে কবরস্থানটা, আমরা যদি সবাই আমাদের নিজের আত্মীয় স্বজন সবাই কবরস্থানটা যদি পরিষ্কার করে রাখি, এবং কি আমাদের কবরস্থানটা অনেক সুন্দর হবে। অনেকজনের মা বাপ মারা যায়, তারা করেন কি 2 দিন 3 দিন কান্নাকাটি করেন, তারপরে ওনারা তাদের কথা ভুলে যান, তারপরে এদের কথা আর কখনো মনে করে না। কিন্তু সে ভাবে কি আমি কখনো মরবো না, আমি সারা জনমই বেঁচে থাকবো। এর কারণে এদের কথা আমরা ভুলে যাই। আমাদের প্রত্যেক জনকে এই কবরস্থানে আমাদের একদিন না একদিন আসতে হবে, এটাই হচ্ছে আমাদের শেষ ঠিকানা। খুবই অপরিষ্কার ভাবে আছে, এর কারণে বিকাল টাইমটা অনেক ফ্রি ছিলাম, এর কারণে আসলাম কবরস্থানে। আইসা দেখলাম যে কবরস্থানটা খুবই অপরিষ্কার, মানে দেখে অনেক ভালো লাগলো না। এবং কি আমাদের অনেক ময়মুরব্বির এখানে শুয়ে আছে। আমি বলতে চাচ্ছি যে আমাদের আত্মীয় স্বজনের সবারই কবরস্থানটা যদি আমরা সবাই পরিষ্কার করি, আমাদের কবরস্থানটা আরো অনেক সুন্দর হবে। এবং কি আমাদের মা বাবা ভাই বেড়াদার এবং কি অনেকেই এবং কি ময়মুরব্বি শুয়ে আছে। আমি বলতে চাই যে সবাই জানে আমাদের নিজেদের আত্মীয় স্বজনের কবরগুলা যদি ভালো করে পরিষ্কার করে রাখি, আমাদের কবরস্থানটা অনেক সুন্দর হবে।
আসলে কি, অনেক বুকটা ফেটে যায় যে এখানটাতে আমার দাদা, আমার দাদি, আমার কাকা, আমার কাকি এইখানটাতে শুয়ে আছে, আর এবং কি অনেক ময় মুরব্বী। আসলে আমরা মানুষ জন্ম নিয়ে জন্ম নিছি, আমাদের কেউরই থাকা যাবে না, চিরদিন আমরা কেউ থাকবো না, সবারই একদিন চলে যেতে হবে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোনামা, কেন বাঁধো দালান ঘর?